বেসরকারি খাতের আরও তিনটি ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিল কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংকগুলো হলো এনআরবি কমার্শিয়াল, এনআরবি ও মেঘনা ব্যাংক। বুধবার এই তিনটি ব্যাংকের পর্ষদ পুনর্গঠন করা হয়েছে বলে জানান বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
এতদিন এনআরবিসি ব্যাংকের চেয়ারম্যান পদে ছিলেন পারভেজ তমাল, মোহাম্মদ মাহতাবুর রহমানের নেতৃত্বাধীন ছিল এনআরবি ব্যাংক এবং HN Ashikur Rahman ছিলেন মেঘনা ব্যাংকের চেয়ারম্যান। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র জানান, এসব ব্যাংকের চেয়ারম্যান সহ পরিচালকদের অনেকেই পলাতক। শেখ হাসিনা সরকার পতনের পর থেকে এ নিয়ে ১৪টি ব্যাংকের পরিচালনা পর্ষদ পুনর্গঠন করল কেন্দ্রীয় ব্যাংক।